আগে শত্রু ছিল ভিনদেশি, কত রক্ত দিয়া মুক্তি আইছে, এখন সবাই এক দেশি, তাও রক্ত ঝরে রাজপথে। তোমার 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 হাতের কাগজ কলম, তোমার হাতের বন্দুকের গুলিতে মরে সন্তান, তোমার বন্ধু তোমার কান্তাসে আরে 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 বইলা তুমি কি করতাছো সেইটা বলো আমাদের, বলো আমাদের। রাস্তায় নামছে পুলিশ আর্মি, তোমরা তো এই দেশের জানি, হাতে ধরছো বন্দুক বোমা, সামনে দাঁড়ায় তোমার পোলা, বুকটা পাইতা দিছে দেখো হাতটা তার খালি, হায় হায় হাতটা তার খালি। তোমরা নাকি বুঝদার অনেক দায়িত্বের ভাব দেখাও কামে, দায়িত্ব টাকার প্রতি তা ভাইবা দেখছো কি? Rokto Gorom Matha Thanda কইরা ভাবছো কি? Rokto Gorom Matha Thanda কইরা ভাবছো কি? দেশটা কারো বাপের না, সরকার পরিবারের না, দেশের মালিক সব জনগণ যেমনটা তুমি। আমলা কামলা উকিল ডাক্তার আর্টিস্ট থেকে ইঞ্জিনিয়ার, ছাত্র পাত্র বণিক সৈনিক সবাই নিয়ম মতো দৈনিক মাথার না হয় হাতের শ্রমে গড়তাছে এই দেশ, তারাই তো বানাইছে সরকার। তাইলে দেশটা বলো কার, তাইলে দেশটা বলো কার? কে কার মালিক কে কার প্রজা ভাইবা দেখছো কি? Rokto Gorom Matha Thanda কইরা ভাবছো কি? Rokto Gorom Matha Thanda কইরা ভাবছো কি? জানি বলবা তোমার হাত পা বাঁধা, সংসারে সন্তান মা বাবা, চাকরি গেলে টানবা কেমনে জীবনের গানি। আচ্ছা বুঝলাম তোমার হাত পা বাঁধা, বাঁচছে কে দুই একজন রাজা, বাকি সবাই এক হইলে সেই রাজা করব কি? জনগণ সংখ্যায় তো বেশি, জনগণ সংখ্যায় তো বেশি, যা আছে তাও হারায় যদি, এই ভয়ে চাটতাসো গদি। তাইলে এখন প্রশ্ন করি কোনটার বেশি দাম? দুই চার দিনের জন্য ক্ষমতা টাকা পয়সা নাকি প্রাণ? বলো কোনটার বেশি দাম? দুই চার দিনের জন্য ক্ষমতা টাকা পয়সা না সন্তান? বলো কোনটার বেশি দাম? দুই চার দিনের জন্য ক্ষমতা টাকা পয়সা না সন্তান? Rokto Gorom Matha Thanda ভাবো পরিণাম, রক্ত গরম Matha Thanda ভাবো পরিণাম।
বলে মরছে সব অপদার্থ, আমরা বুদ্ধিমান। আমি কে তুই চিনস? তুই কি জানোস আমার নাম?
জানি অহংকারে পতন কইর বিবেক পর্যবেক্ষণ, আসল খুনি কিন্তু যুক্তি না এক কপট স্বৈরাচার, সাথে নাম লেখা তোমার। এখন কি হবে তোমার, এখন কি হবে তোমার সন্তানের কি হবে তোমার? যদি গুলি খাইয়া পইরা থাকে কে করবে বিচার? নাই তো তোমার অধিকার, নাই তো কারো অধিকার। এসবের দায়টা বলো কার? এ দায় আমাদের সবার, তার চেয়ে বেশি যে তোমার। রক্ত গরম Matha Thanda কইরা বারে বার ভাবো কে কারে কিভাবে কখন করছে ব্যবহার, কে কারে কিভাবে কখন করছে ব্যবহার। জনগণ তো শান্তি চায়, সবাই তো অধিকার চায়, তাতে বাধা দিলে বলো মাইনা নিবে কেন, বলো মাইনা নিবে কেন? যারা শান্তি কাইরা ন্যায্য কথা কইলে মাইরা দিবে, তাদের সাথে কিসের আলাপ, কিসের এত সন্ধি? স্বাধীন দেশে আমরা সবাই আইজো কেন বন্দি? স্বাধীন দেশে আমরা সবাই আইজো কেন বন্দি? রক্ত গরম Matha Thanda কইরা ভাবছো কি? রক্ত গরম Matha Thanda কইরা ভাবছো কি?
আরো অনেক প্রশ্ন আছে। বুঝলাম পরিবর্তন আসবে, কিন্তু তারপর কি? অল্টারনেটিভ কি? আবার একই সিস্টেম, বস্তা পচা সস্তা কথার ফাইজলামি।
আগের কথা শুনলে বুঝতেন কি কইতে চাইছি। সরকার শুধু লিডার না ভাই, সরকার হইল আমরা সবাই। যার যার কাজ ঠিক মতো করলে কে করবে ক্ষতি, বলো কে করবে ক্ষতি? রক্ত গরম Matha Thanda কইরা ভাবছো কি?
আচ্ছা, ঠিকঠাক বুঝলাম সবই। এখন কি কাজ করতে পারি? খালি হাতে রাস্তায় নাইমা যদি খাই গুলি?
বলেন গুলি করার কেউ না থাকলে কে করবে গুলি? আপনি যদি না করেন তো কে করবে গুলি? আপনি যদি না বলেন তো কে করবে গুলি? তবে রাস্তায় সারাও কাম আছে, যাবেন যার যার অফিসে, উল্টা পাল্টা অর্ডার আইলে করবেন না কাম শোপিসের। দুর্নীতিটা বাদ দেন এবার সময় আসল নীতি ধরবার, মানুষের ক্ষতি করলে সেটা নিজের হইয়া যায়, ভাইরে নিজের হইয়া যায়।
সবাই মিলে আওয়াজ তুলেন, অধিকারের কথা বলেন, কথার সাথে কাজ মিলান আর সবার সাথে হাত। তারপর যার যার জায়গায় চর্চা করেন আসল সম্প্রীতি, নাইলে সাইরা দেন চাকরি, নাইলে সাইরা দেন চাকরি। আজকে নাইলে কালকে জিতবেন, নিজেদের সম্মান বাঁচাইবেন। নিজের সন্তান দাম না দিলে সম্মান আবার কি? বলেন সম্মান আবার কি? বিবেক বুদ্ধির জবাব কি? বলেন সম্মান আবার কি? Rokto Gorom Matha Thanda কইরা ভাবছেন কি? Rokto Gorom Matha Thanda কইরা ভাবছেন কি? তাই Rokto Gorom Matha Thanda, Rokto Gorom Matha Thanda, অনেক কাজ বাকি, পথে শত্রু কুচক্রি। আমরা আমরা কিসের লড়াই, আমরা আমরা কিসের লড়াই? একটাই তো জাতি, একটাই তো দাবি, চাই অধিকার, চাই সুবিচার, সবাই চায় শান্তি, সবাই চায় মুক্তি, সবাই চায় শান্তি। অমানুষের দুঃশাসনের পতন is loading, মনুষ্যত্বের আধিপত্যে আসুক নতুন দিন। Rokto Gorom Matha Thanda কইরা ধরো হাল, আর দেরি নাই ওই দেখা যায় সূর্য রক্ত লাল। আর দেরি নাই ওই দেখা যায় সূর্য রক্ত লাল। আর দেরি নাই ওই দেখা যায় সূর্য রক্ত লাল।